জুলাই গণহত্যা মামলার আসামি সাবেক মন্ত্রী Amir Hossain আমু এবং Kamrul ইসলামকে হাজির করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সকাল দশটা বিশ মিনিটের দিকে তাদের কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে আনা হয় আদালতে। এর আগে অন্য মামলায় গ্রেপ্তার এই দুজনকে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার দেখাতে Prosecution এর আবেদনের ভিত্তিতে হাজির করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। গত ছয় নভেম্বর রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার হন Amir Hossain আমু এবং গত আঠারোই নভেম্বর উত্তরা থেকে গ্রেপ্তার হয় হন Kamrul Islam. Prosecutor M H Tamim জানান, উনিশে জুলাই চোদ্দ দলীয় জোটের সঙ্গে বৈঠকে কারফিউ জারির সিদ্ধান্ত হয় এবং দেখামাত্র গুলির নির্দেশনা দেওয়া হয়। ওই বৈঠকে এ ধরনের সিদ্ধান্তের অন্যতম নীতি নির্ধারক ছিলেন Amir Hossain আমু। জুলাই গণহত্যা মামলার সাবেক মন্ত্রী Amir Hossain আমু ও Kamrul ইসলামকে হাজির করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সকালে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে আনা হয় তাদের। এ বিষয়ে আরও জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চত্বর থেকে যোগ দিয়েছেন সহকর্মী জাহিদুল বাশার। জাহিদুল বাশার, Amir Hossain আমু এবং Kamrul ইসলামের বিরুদ্ধে আসলে কি কি অভিযোগ দায়ের হয়েছে, পুরো বিষয়টি নিয়ে একটু বিস্তারিত জানাবেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এখান থেকে সব মিলিয়ে ঘন্টাখানিক আগে Amir Hossain আমু এবং Kamrul Islam দুজনই সাবেক মন্ত্রী এই ট্রাইব্যুনালে আনা হয়েছে এবং তাদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা সেটি কিন্তু সতেরোই অক্টোবর দেওয়া হয়। নিশ্চয় মনে আছে ওই দিনই শেখ হাসিনা সহ ওবায়দুল কাদের সহ মোট ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হয়। তাদের মধ্যে এই দুইজনও ছিলেন। তাদেরকে এর আগে আপনি যেমনটা বলছিলেন যে ছয় নভেম্বর এবং আঠারোই নভেম্বর দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে অন্য একটি মামলায়। আজকে এর আগে ট্রাইব্যুনাল যে আবেদন করেছিল যে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে যে গণহত্যার অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগে এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানোর আবেদন আগেই করা হয়েছে। ট্রাইব্যুনাল আজকে তাদেরকে হাজির করতে বলেছে। এই মুহূর্তে আপনি যদি একটু দেখায়, আমার ঠিক ডান পাশে যেই ভবনটি রয়েছে এটি হচ্ছে এখানকার যেই আপাতত যেই ভবনে ট্রাইব্যুনাল বসে বা আদালত বসে সেটি। এখানে একটি গারদখানা রয়েছে ছোট, সেখানে দুইজনকে রাখা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই তাদেরকে মূল যে আদালত কক্ষে, এজলাস কক্ষে নিয়ে যাওয়া হবে এবং তারপরে সেখানে শুনানির পরে তাদেরকে আদালত নির্দেশনা দেবেন। যেমনটি ধারণা করা হচ্ছে এর আগেই যেমন যে তাদেরকে আসলে খুব সংক্ষিপ্ত শুনানির পরে তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিচ্ছেন। এর আগে আদালত যেমনটা দেখেছে আজকে হয়তো তেমনটি হবে। একই সাথে তাদের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগের তদন্ত কতদূর সেই বিষয়টিও নিশ্চয়ই আদালত জানতে চাইবেন। এর আগে অন্যান্য আসামিদের বেলাও জানতে চেয়েছেন, তো আজকে সেই বিষয়টি জানতে চাওয়া হবে নিশ্চয়ই, আমরা যতটুকু ধারণা করছি। কিন্তু এখানে একটি বিষয়, অধিকাংশ আসামির বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগের তদন্ত কিন্তু শেষ হয়নি। সুতরাং আমরা এর আগে যতজনকে আনা হয়েছে এখন পর্যন্ত এই দুইজন বাদে এর আগে তেইশ জনকে এই আদালতে হাজির করা হয়েছে। তার মধ্যে তেরো জন আইনজীবী আছেন, আটজন আছেন হচ্ছে পুলিশ কর্মকর্তা, সেনা কর্মকর্তা রয়েছেন, একজন সাবেক সচিব রয়েছেন। তো তাদের বেলায় যেটি দেখা গেছে যে বেশিরভাগের যেহেতু তদন্ত শেষ হয়নি, Prosecution থেকে সময় আবেদন করা হয়, সেখানে ট্রাইব্যুনাল একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়, এক মাস বা দুই মাস সময় দিয়ে পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়। আজকেও যেহেতু তাদের ব্যাপারেও নিশ্চয় আদালত যদি সেভাবে জানতে চান, তাদের আমরা যতটুকু জানতে পেরেছি তাদের যেই তদন্ত এখনো কিন্তু শেষ হয়নি, সুতরাং সেক্ষেত্রে হয়তো সময়ের আবেদন ট্রাইব্যুনাল দিতে পারেন। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আদালতের সিদ্ধান্ত আমরা জানতে পারবো। আজকে যাদেরকে আনা হয়েছে Amir Hossain আমু এবং KamrulIslam, তারা দুইজনের বিরুদ্ধেই কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ আছে। ট্রাইব্যুনালের প্রসিকিউটর তামিমের সাথে কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি, এর আগেও তিনি বলেছেন যে তাদের বিরুদ্ধে মূল অভিযোগটা যেমনটা আপনিও জানাচ্ছিলেন যে একজনের বিরুদ্ধে অভিযোগ, যেই চোদ্দ দলের যেই সভা হয়েছে, সমন্বয় সভা, যেখানে শেখ হাসিনা নিজে ছিলেন, সেই সভায় দেখামাত্র গুলি করার নির্দেশনা সহ যেই কারফিউ জারি করা হয়েছিল, সেই সিদ্ধান্তে Amir Hossain আমুর প্রভাব ছিল, এটি তার বিরুদ্ধে অভিযোগ। Kamrul Islam এর বিরুদ্ধে অভিযোগ, তিনি তার যে এলাকা সেই এলাকায় সেই এলাকায় তিনি প্রভাব বিস্তার করেছেন, সেখানে শিক্ষার্থীদের উপরে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে তাদের উপরে যে পুলিশ বা অন্যান্য বাহিনীর যেই গুলি চালানো বা সেখানে তাদেরকে যে দমন পীড়ন চালানো, মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে তিনি প্রভাব বিস্তার করেছেন, এই অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই দুজনকে আনার মধ্য দিয়ে মোট পঁচিশ জন এখন পর্যন্ত এই আদালতে আনা আনা হলো এবং তাদেরকে কারাগারে পাঠানো হচ্ছে। এরকম পঁচিশ জনের ব্যাপারে কিন্তু মোটামুটি আমরা যেই তথ্য পাচ্ছি। একটা বিষয় একটু নিশ্চিত করা দরকার, এখানে এখন যে অভিযোগগুলো দায়ের হচ্ছে, দেড় শতাধিক অভিযোগ কিন্তু এরই মধ্যে দায়ের হয়ে গেছে। এখন বেশিরভাগ অভিযোগগুলো আসছে, দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সরকারের প্রথম দিকের অথবা চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো সালের দিকের গুমের অভিযোগগুলো বেশি আসছে। এবং কেন আসছে? সম্প্রতি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে নাইনটিন সেভেন্টি থ্রির এক যেটি সংশোধন করা হয়েছে, সেই সংশোধনীতে কিন্তু গুমের বিচার অন্তর্ভুক্ত করা হয়েছে, সুতরাং সেইগুলো এখন আসছে। কিন্তু ট্রাইব্যুনালের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে যত অভিযোগে আসুক সবগুলোই এখানে গ্রহণ করা হচ্ছে, পর্যায়ক্রমে সবগুলো তদন্ত হবে, কিন্তু বিচারের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে এই যে জুলাই আগস্ট গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ যেটি ছাত্র বিপ্লবের সময় সংঘটিত হয়েছে, সেই বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এবং আমরা কিন্তু বিগত এই গত দুই আড়াই মাসের ভেতরের যে কার্যক্রম তাই দেখছি, যতগুলো মামলা এখানে হয়েছে, অভিযোগগুলো যেগুলো এখন পর্যন্ত আংশিক তদন্তের ভিত্তিতে মামলা আকারে গেছে, হাজিরার নির্দেশনা দেওয়া হচ্ছে, কর্মকর্তাদের রাজনীতিবিদদের হাজির করা হচ্ছে, সবগুলোই কিন্তু এই গণহত্যা এবং জুলাই গণহত্যার অভিযোগগুলো নিয়েই কিন্তু এখন পর্যন্ত ট্রাইব্যুনালে কার্যক্রম চলছে। তো আজকে কিছুক্ষণের মধ্যে আদালত বসবে, আমরা কিছুক্ষণের মধ্যে এজলাসে যাব এবং সেখানে আদালতের কি নির্দেশনা আছে, Prosecution থেকে কি বলেন এবং আসামি পক্ষের আইনজীবী যারা থাকবেন তারা কি বলেন, বিস্তারিত নিশ্চয়ই পরবর্তী সংবাদে আমরা আরো জানাতে পারবো।
জি, ধন্যবাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চত্বর থেকে জানাচ্ছিলেন সহকর্মী জাহিদুল বাশার।